আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছো সবাই? তোমাদের জন্য আমার পছন্দের শুটকি রেসিপি নিয়ে এসেছি। সুরে শুটকি বেগুন, একদম হুন্নি হেলে আইউন, শুটটি হেলে আইউন, যার যেটা ভালো লাগে বলো, কিন্তু রেসিপিটা দেখো। আমার মাটির চুলায় রান্নার, মাটির হাঁড়িতে রান্নার একটা মজার ব্যাপার হচ্ছে নিয়ে আসার পরও হাঁড়িটা টকবক করে ফুটে। তো তেল গরম করব, তেল গরম করে পেঁয়াজ, রসুন, একটু সামান্য আদা বাটা দেবো। শুটকিতে একটু রসুন তেল বেশি খাই, কারণ হচ্ছে শুটকির তেলটাও খেতে মজা লাগে। পেঁয়াজ আর রসুন আদা পেস্ট, আদা কিন্তু খুব সামান্য, একদম আঙুলের আগায়। রসুনের কোয়া সাত আট টুকরা বড় বড়, আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি বড় তিনটা। তো ভালো করে তেলে গরম করে নিব পেঁয়াজ পেঁয়াজ রসুনের পেস্টটা। আদা না দিলেও চলবে, তোমাদের অপশনাল। যেহেতু বেগুন দিয়েছি একটু আদা দিয়েছি, বেগুনটায় আমার অ্যালার্জি আছে, খুবই সামান্য ছোট একটা টুকরা বলতে পারো। তো তেলের মধ্যে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না গন্ধ যায়। এই যে আরও কিছু রসুনের কোয়া, কাঁচামরিচ আর শুটকিটা দিয়ে ভালো করে পেঁয়াজের মধ্যে, রসুনের মধ্যে, মশলার মধ্যে ভেজে নেব। অনেকে শুটকিটা আবার শুধু ভেজে নেয়, আবার ভেজে টেলে তারপরে ধোয়। আমি খুব ভালো করে গরম পানিতে ভিজিয়ে রাখি, কয়েক দফা গরম পানিতে ধুয়ে তারপরে ঠান্ডা পানিতে ধুই। মোট কথা হচ্ছে শুটকি খেলে ভালো করে ধুয়ে ধুতে হবে, যেন বালু বা অনেক সময় বলে যে ময়লা বা ওষুধ দেয়া থাকে, সেই জন্য। যদিও আমি খুব বাছাই করে শুটকি কিনি। দিচ্ছি লবণ, ঝালমরিচ, সামান্য হলুদ আর ধনিয়া জিরা ভাজা গুঁড়া মিক্সড। তো শুটকিটার মধ্যে একটু ঝাল ভালো লাগে, এটা ঝালমরিচ দিয়েছি, ছেনছেন্না ঝাল হবে, খেতে মজা হবে। শুটকিটা একটু ঝালই ভালো লাগে। আর ব্লেন্ডার করেছি যেটা, সেটা পানি ধুয়ে একটু একটু করে দিচ্ছি মশলা কষানোর জন্য। তো মশলা কষাবো ভালো করে, তিনবার চারবার তোমাদেরকে দেখাই না, এত অনেক লং ভিডিও হয়ে যাবে। তেল ওঠা পর্যন্ত মশলা কষাবো। আমি মোটামুটি কয়েক দফা মশলা কষাই, শুটকির সময় তো কথাই নেই, এরকম করে শুটকি ভুনাও খেতে পারবে শুধু কিছু না দিলেও। দিয়ে দিচ্ছি বেগুনগুলো, বেগুনের সাথে আলুও আছে, ছোট্ট একটা ছোট ছোট টুকরা করে একটা বড় আলু দিয়েছি, বেগুনের মতো করে স্কোয়ার করে কেটে নিয়েছি। তো এই গোল গোল কালো বেগুন যেটা, পার্পেল কালারের বেগুন যেটা, এই বেগুনটা আমার খুব পছন্দ। বেগুনি খেতে এটা লম্বাটা পছন্দ, আর শুটকি দিয়েও আমি ওই সবুজটার চেয়ে পার্পেল কালারটা বেগুনি মানে বেগুনটা খুব পছন্দ করি। আমার কাছে সবুজটার চেয়ে পার্পেল কালারটা মজা লাগে, টেস্টি বেশি লাগে। আমি জানি না তোমাদের এই ফিলিংসটা হয় কি না, সবুজটা আমার কাছে একটু কম টেস্ট লাগে।
আমি খেলে পার্পেল কালারটাই খাই। তো ভালো করে কষিয়ে নেব। ছোটোবেলায় বেগুন রান্না যখন প্রথম করেছিলাম একবার, আম্মা সম্ভবত আমাকে বেগুন দেখতে পানি দিতে বলেছিল তরকারি দেখে। আমি পানি দিতেই ছিলাম দিতেই ছিলাম, চুলা ভেসে পড়ে গেছে, বেগুন তো আর ডুবে না। তারপরে এটার জন্য মনে হয় মারাত্মক বকাও খেয়েছিলাম। এখন জানি বেগুন সিদ্ধ না হওয়া পর্যন্ত ডোবে না, বেগুনে পানি কম দিতে হয়। বেগুন এমনিতে একটা নরম সবজি, ভাপে হয়ে যায়, ভাজার মধ্যে তেলেই হয়ে যায়, পানিও লাগে না। তো যাই হোক, জীবনে ছোট ছোট গল্পগুলো তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে যে এই যে অনেকে বেগুন ডোবে না, পানি যত পানি দিবা, যখন গোটা বেগুনটা দিবা বেগুন ভেসে উঠবে পানিতে। দেখছি যদি ভেসেও যায় বেগুন ডুববে না, বেগুন ডুববে তখনই যখন বেগুনটা নরম হয়ে আসবে, সিদ্ধ হয়ে আসবে। তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ঝাল দিবা নিজের মতো, শুটকিটা বলেছি একটু ঝাল হলে ভালো লাগে। এটা দিয়েছি বগুড়ার ঝাল মরিচটা, এটা ভীষণ ঝাল, দেড় চামচের মতো দিয়েছি। বললাম না ছ্যানছ্যান না ঝাল, আবার বেশি ঝালও আমি খেতে পারি না। মোটামুটি ঝাল খাই, কিন্তু অতিরিক্ত ঝাল খুব গলা টলা ধরে যায় আর কি। তো কষাবো তেল উঠা পর্যন্ত ভালো করে কষাতে হবে। বেগুনও সিদ্ধ হয়ে আসলে খুব একটা নাড়াচাড়া করা যায় না, তাহলে আবার গলে যায়। আমি তো গোটা গোটা রাখা পছন্দ করব। দেখতে পাচ্ছ তেল প্রায় ছেড়ে দিয়েছে, তরকারির উপর ভেসে আসছে। আর একটু শুকিয়ে নিয়েই নামিয়ে ফেলবো। মোটামুটি অলমোস্ট হয়ে গেছে। আমার ইউটিউব চ্যানেল HeshelerAkhyan নামে সাবস্ক্রাইব করবা যারা যারা রান্না পছন্দ করো। আর আমার ফেসবুক রান্নার পেজও HeshelerAkhyan নামে, এখনও যারা লাইক ফলো করনি দৌড়ে গিয়ে একটা ফলো দিয়ে আসবে। আর রান্না ভালো লাগলে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবে। বেগুন শুটকি যাদের পছন্দ তাদের তো এই এই রান্না স্কিপ করা ঠিক হবে না, তাই না? গুনাহ হবে গুনাহ। তো সেটা হচ্ছে যে ভিডিও না দেখেও কমেন্ট করবে না, না দেখতে ইচ্ছে করলে দেখবে না। আমার রান্না হয়ে গেছে, আমি তুলে নিয়ে যাচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, কালারফুল। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সুন্দর থেকো, গঠনমূলক কমেন্ট করে উৎসাহ দিয়ে সঙ্গে থেকো। আল্লাহ হাফেজ সবাইকে।